Elite Cox রিসোর্টে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের রিভিউ করতে হচ্ছে এলিট কক্স রিসোর্টের একটি ডাবল বেডরুম। রুমে ঢুকতে দেখতে পাচ্ছি আছে প্রথমে দুইটি ডাবল কাপল দুইটি কাপল বেড, পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল দুইটি কাপল বেড, যেখানে আপনার দুজন দুজন মোট চারজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। আছে একটি ছোট ড্রয়ার, যেখানে আপনি আপনার যাবতীয় প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। এর পাশে আছে একটি বড় ওয়াল মিরর, যথেষ্ট বড় একটি ওয়াল মিরর। আছে একটি neat and clean high commode washroom. Then আছে একটি অ্যাটাচ ব্যালকনি, পর্যাপ্ত আলো বাতাসযুক্ত হিল ভিউ ব্যালকনি। আছে আছে একটি কাপড় রাখার স্ট্যান্ড, আরও আছে একটি বড় এলইডি। ওভারঅল দেখতে গেলে খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, গোছানো, ওয়েল ডেকোর একটি এসি ডাবল বেডের রুম। আপনার ফ্যামিলি বা ফ্রেন্ডসদের সাথে হোক, হলি টাইম স্পেন্ডের জন্য এলিট কক্স রিসোর্টের এই ডাবল বেডের রুম আপনার বেস্ট চয়েস হতে পারে। কম বাজেটের মধ্যে কক্সবাজারে ঘুরতে আসা প্ল্যান থাকলে এলিট কক্স রিসোর্টই আপনার জন্য পারফেক্ট। যে কোনো সময় রিজার্ভেশন নাম্বারে কল করে আপনার রিজার্ভেশন ডান করে ফেলতে পারবেন। Thank you so much.